হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my Dhaka vlog. ঠিক 2 মাস আগে ঢাকাতে গিয়েছিলাম খুবই ইম্পর্টেন্ট কিছু কাজে। তো আমার খুবই বিজি স্কেডিউল ছিল, তো সব স্কেডিউল আমি একসাথে করে অনেক দিনের ভ্লগ আমি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। ঢাকার এক্সপ্রেসওয়েতে আমি রাতের বেলা গিয়েছিলাম, দিনে কখনো যাইনি। তো দিনের বেলা দেখা সৌভাগ্য হলো, মাঝখানে আবার একটা অ্যাক্সিডেন্ট দেখলাম। তো আমি আজকে যাচ্ছি গাজীপুর ইউনিভার্সিটিতে আমার অরিজিনাল সার্টিফিকেট তোলার জন্য। আমি ইডেন থেকে অনার্স করেছিলাম। তো আমরা যে বছর অনার্স করেছিলাম সেই বছর আমাদের ভার্সিটি ঢাকা ভার্সিটির আন্ডারে ছিল না, এরপরে ঢাকা ভার্সিটির আন্ডারে চলে গিয়েছিল। তো আমার সার্টিফিকেট চলে গিয়েছে গাজীপুর ইউনিভার্সিটিতে। সো আমাকে সেখান থেকেই পিক করতে হচ্ছে। প্রয়োজনীয় সব ডকুমেন্টস জমা দিয়ে, আমার প্রফেশনাল সার্টিফিকেট জমা দিয়ে আমি ফাইনালি আমার সার্টিফিকেটটা পেয়ে গেলাম। এরপর আমি ওয়েট করছিলাম, কারণ আমার এই সার্টিফিকেটটা আবার সত্যায়িত করা লাগবে, তা না হলে আমাকে আবার এই গাজীপুরে আসতে হবে। ঝামেলাটা যেন পোহাতে না হয় সেজন্য আমি কিছুক্ষণ ওয়েট করলাম। তো ততক্ষণে আমি পুরো ভার্সিটিতে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর। আমি ফার্স্ট টাইমই এসেছি এই ভার্সিটিতে, সবসময় এটা নাম শুনেছি বাট কখনো আসা হয়নি। তো খুবই ভালো লাগছিল। আর ওখানে একটা বাগানের মতো ছিল ক্যাম্পাসের সামনে, ওটার সামনে আমরা গেলাম। আমি বড় আপুকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর এদিকে ড্রাইভারকে বলেছিলাম আমার জন্য যেন ফটোকপি করে নিয়ে আসে। আমরা ততক্ষণে এই বাগান বিলাস করছিলাম। তো এত সুন্দর সুন্দর কিছু ফুল ছিল, অনেক কালারফুল, আমার খুবই ভালো লাগছিল। আমি আপুকে জিজ্ঞেস করছিলাম যে কোন ফুলের নাম কি, আপু আবার গাছপালা সম্পর্কে খুব ভালো জানে। এরপর আমি চলে গেলাম অ্যাডমিন অফিসে, আপুর হাতে মোবাইলটা দিয়ে গেলাম। এই ভিডিওগুলো আপুরই করা, আপু ওর মন মতো ইচ্ছে মতো ভিডিও করেছে যা পেরেছে। তো ও আশেপাশে সবকিছুরই ফুটেজ নিয়েছে মোটামুটি, মাঝখানে কিছু আবার এলোমেলো ভিডিও ছিল যেগুলো আমি এখানে অ্যাটাচ করিনি। এটা হচ্ছে ক্যাম্পাসের শহীদ মিনার। আর আমার ফাইনালি কাজ শেষ হলো, আমি চলে আসছিলাম। তো আপু আমাকে জিজ্ঞেস করছিল যে কাজ হয়েছে নাকি, আমি বললাম যে না হবে না, আরেকদিন আসতে হবে। তো আমরা ফাইনালি রওনা দিয়ে দিলাম। এর মধ্যে গাড়িতে বসে বসে আপুর সাথে আমি আসলে একটা টিকটক করছিলাম। তারপর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট করে বিকেলবেলা আবার বের হলাম। জারিফ আর মোমোর সাথে এখন একটু বের হব। তো বাসা থেকে বের হয়ে আমরা পৌঁছে গেলাম মেট্রোতে, যাচ্ছি ঢাকা ভার্সিটিতে। আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করার কথা, তো ওর সাথে আমার দেখা হয়েছে, বাট বেশিক্ষণ আমাদের আড্ডা দেওয়া হয়নি, কারণ ওর একটা ফ্রেন্ডের পেরেন্টস মারা গিয়েছে, বাবা নাকি মা আমার আসলে মনে নাই। তো ওই কারণে তার সাথে বেশিক্ষণ আড্ডা দেওয়া হয়নি। তো জারিফের সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করে মোমোর জন্য ওয়েট করছিলাম। মোমো আসলে অফিস থেকে আসবে, তো মোমো অফিস থেকে আসলে আমরা আবার এখান থেকে বের হয়ে যাব। কোথাও গিয়ে আমরা হয়তো বা ডিনার করব বা হচ্ছে স্ন্যাক্স খাবো, তারপর আমরা বাসায় যাব। জারিফকে নিয়ে কিছুক্ষণ আশেপাশে ঘোরাঘুরি করলাম আর কিছু মেমোরি রিকল করলাম। জারিফ ঢাকা ভার্সিটিতে আসলেও ভেতরটাও কখনো আসলে ঘুরে দেখেনি, তো ওকে সবকিছু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ওখানে মেবি একটা মেলা হচ্ছিল, কিসের মেলা আমার আসলে মনে নাই এখন। আমার এই ভ্লগের ভিডিও ফুটেজগুলো আসলে এই বছরের ফেব্রুয়ারি মাসের, তখন আমি ঢাকায় গিয়েছিলাম, তো অনেক কিছু মনে নাই। তো ফাইনালি মোমো আসলো, আমরা চলে গেলাম। রেস্টুরেন্টের নামটা কি যেন আমার আসলে মনে পড়ছে না এখন। ও আচ্ছা, মনে পড়েছে, আমরা গিয়েছিলাম ধানমন্ডি জেনে। তো এখানে আসলে জারিফের যেহেতু ব্রেকআপ হয়েছে, ওর গার্লফ্রেন্ডের মেমোরি রিকল করতে গিয়েছিল। আর এই ফাঁকে আমরাও হচ্ছে কিছু ট্রিট নিয়ে নিলাম জারিফ থেকে। আমরা অর্ডার করেছিলাম পাস্তা।
আর হচ্ছে কিছু ফ্রেশ জুস অর্ডার করেছিলাম। আর পাস্তাটা আসলে খুবই মজা ছিল, ক্রিমি পাস্তা। আর এটা ছিল মার্গারিটা, এটাও খুব ভালো ছিল। তো আমি রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখছিলাম, রেস্টুরেন্টটা আসলে অনেক I soothing ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। ওখানে একটা বুক কর্নারও ছিল, বাট ওখানে গিয়ে দেখলাম এগুলো আসলে বাচ্চাদের জন্য, বড়দের কোনো বুক ছিল না। তো আবার কিছুক্ষণ আশেপাশে ঘুরে এখানে খুব সুন্দর সুন্দর কিছু টিউলিপ ফুল দেখলাম, খুবই ভালো লাগছিল। তো ফাইনালি ওখান থেকে আমরা বের হয়ে আসলাম, বাসায় আসলাম। বাসায় এসে মোমোর ফ্রেন্ড চৈতির আমি হচ্ছে হেয়ার কাট করে দিলাম। আর এরপরে জারিফের বার্থডে ছিল, তো জারিফকে আমি তার বার্থডে গিফটটা দিলাম। এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও করা আছে আমার পেজে। আচ্ছা, পেজের কথা মনে করাতে আবার মন খারাপ হয়ে গেল। হচ্ছে পরের দিন আমি আবার রেডি হয়ে গেলাম, মোমোকে নিয়ে চলে গেলাম ওয়াসাবিতে, কারণ খুব মোমো খেতে ইচ্ছে করছিল। তো আমরা ওখানে বারবিকিউ মোমো আর এটা কি যেন মোমো ছিল মনে পড়ছে না, দুইটা মোমো আমরা অর্ডার করলাম। তো মোমোটা ট্রাই করলাম, ভালোই ছিল। ওয়াসাবির মোমো যদিও বা ফেমাস, বাট আমার কাছে এতটাও বেশি ভালো লাগে নাই। তো বাসায় যাব, বাসায় যাওয়ার আগে আমরা হচ্ছে এখানে বাইরে ফুটপাত থেকে ভর্তা নিচ্ছি আর হচ্ছে চিতই পিঠা নিচ্ছি বড় আপুর জন্য। বড় আপু যেহেতু নাস্তা করে নাই, ওর জন্য কিছু নাস্তা নিয়ে যাব। তো এখানে ভর্তা অনেক ধরনের আছে, আপনি চাইলে সব ধরনের ভর্তা প্যাকেট করে নিয়ে যেতে পারবেন। আর এই প্লেসটা হচ্ছে তালতলা মার্কেটেই। তো এখানে তালতলা মার্কেটে প্রচুর হচ্ছে রোড সাইড ফুড কর্নার আছে, আর প্রত্যেকটা ভ্যানে এক একটা আইটেম সেল করে। খিলগাঁও সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই যে এটা কেমন। খিলগাঁও হচ্ছে খাবার দাবারে একদম সেরা। আপুর জন্য আমরা পিঠা নিয়ে বাসায় চলে আসলাম। এটা ছিল সেই দিনের দিন, তো চলেই গেল। দেন হচ্ছে এটা পরের দিন জারিফকে আমি ওর কলেজে পৌঁছে দিয়ে গুলশানে যাচ্ছি আইডিপিতে। ওখানেও আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। ওখানে কাজগুলো শেষ করে আমি আসলে যে কাজ করতে গিয়েছিলাম সেটা আমার হয়নি, তো মনটা একটু খারাপ ছিল। ওই মন খারাপ নিয়ে আমি আবার চলে গেলাম আগারগাঁও মেট্রোতে। এখান থেকে আমি ঢাকা ভার্সিটিতে যাব আমার ফ্রেন্ডদের সাথে মিট করতে। তো তখন আমি হচ্ছে মেট্রো থেকে কিছু ফুটেজ নিচ্ছিলাম, আর খুব মনটা খারাপ ছিল, আসলে কি করব বুঝতে পারছিলাম না। তো কিছুক্ষণ ঢাকা ভার্সিটিতে টাইম স্পেন্ড করে আমি বাসায় চলে গিয়েছিলাম। আচ্ছা, এখান থেকে আবার একটা রুফটপ রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওটার ফুটেজটা আমি আসলে খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে নেক্সট ডে, আজকে আমার একটা বিয়ে দাওয়াত আছে, তো আমি রেডি হচ্ছি, মেকআপ শেকআপ করছি। একটা ব্লু কালারের শাড়ি পরেছি, শাড়িটা মাশাআল্লাহ আমাকে অনেক সুন্দর লাগছে। দেন আমরা চলে গেলাম গায়ে হলুদে। বিয়েটা হবে কুমিল্লাতে, বাট গায়ে হলুদটা ঢাকায়। আর বিয়েটা হচ্ছে আমার ভাগ্নে জারিফ, তার ফ্রেন্ডের বড় ভাইয়ের বিয়ে। তো ওখানে হচ্ছে বুফে ফুচকা ছিল, আমরা ইচ্ছা মতো ফুচকা খেয়েছি। ফুচকার টকটা আসলে অসম্ভব ভালো ছিল, তো যতটা মনে করেছি খেতে পারবো আসলে খেতে পারিনি। তো ওখানে আমরা টাইম স্পেন্ড করার পর, ফুচকা খাওয়ার পর, স্ন্যাক্স খাওয়ার পর, তারপর এই যে বউ আর জামাইয়ের কিছু ফুটেজ নিলাম। এরপর ডিনার করলাম। ডিনারে কাচ্চি ছিল, খুবই মজা ছিল, খুবই মজা।
দেন ওই দিন তো শেষ হয়ে গেল। এটা হচ্ছে পরের দিন, আমি আমার ফ্রেন্ড স্মৃতির সাথে চলে গেলাম অমর একুশে বইমেলা। যেহেতু ফেব্রুয়ারি মাস ছিল, বইমেলাও চলছিল। ওর টডলারগুলোকে নিয়ে আমরা বইমেলায় গেলাম। তো ওদের জন্য কিছু বই কেনাকাটা করলাম, ঘোরাঘুরি করলাম। ওরা আসলে ফার্স্ট টাইম বইমেলায় এসেছে, তো বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস ছিল যেগুলো আমার আসলে দেখতে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল ইস, আমার একটা বাচ্চা থাকলে আমি আমার বাচ্চাটাকে নিয়ে যেতাম, ওকে এগুলো দেখাতাম, শেখাতাম। তো যাই হোক, ওই আশাটা আমি আমার ফ্রেন্ডের বাচ্চা দিয়ে পূরণ করলাম। তো এখানে কিছু সুপার হিরোদের ফুটেজ দিচ্ছিলাম আমি। আর বইমেলায় আমি আসলে একটা জিনিস খুঁজছিলাম, সেটা এখন নাই বলি, রাজনৈতিক ব্যাপার স্যাপার। তো আমিও হচ্ছে কিছু বই দেখছিলাম নেওয়া যায় নাকি। আমার আসলে বই পড়ার খুবই শখ অনেক আগে থেকেই, বাট হুমায়ুন আহমেদ মারা যাওয়ার পর থেকে আমার আসলে বই পড়া হয় না, যেহেতু উনি আর দুনিয়াতে নেই আর ওনার নতুন কোনো বই বের হচ্ছে না। আমি বেসিক্যালি ওনার বইগুলোই পড়তাম। তো হুমায়ুন আহমেদের কি একটা রসিক হুমায়ুন বই পেলাম। আর ফাইনালি আমি হচ্ছে এটা অনুকাব্য, এটা আমি কিনে নিলাম। এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, ছোট্ট একটা বই কালেকশনে রেখে দেওয়া যায়। তো এর মধ্যে স্মৃতির ইন্টারভিউ নিচ্ছিল, এটা মেবি হচ্ছে এসএটিভি থেকে, আমারও ইন্টারভিউ নেওয়া হয়েছিল। তো আনফর্চুনেটলি আমার ফুটেজটা কেউ নেয় নাই। নিসাকে খুব মিস করছিলাম, নিসা সবসময় আমার এই ধরনের ফুটেজগুলো নেয়। আর এটা হচ্ছে লাইলি, বেসিক আর গার্লফ্রেন্ড, ওর ফুটেজ নিলাম। আর দেখেন এখানে কে, আমাদের হচ্ছে মিস সাবরিনা, তো তারও কিছু ফুটেজ আমি নিয়ে নিলাম। দেন এখানে দেখলাম একটা ব্রেস্ট ফিডিং সেন্টার আছে, এটা দেখে খুবই ভালো লাগলো। আর কিছুক্ষণ হচ্ছে কিছু স্টলের ফুটেজ নিলাম, আশেপাশে দেখলাম। আবার একটা কাউন্টারে দেখলাম হচ্ছে কাফি ছিল, তার স্টলে এত বেশি ভিড় ছিল, আমি জানি না তার স্টলে এত বেশি ভিড় হওয়ার কি আছে। ওখান থেকে আমরা বের হয়ে গেলাম, আমরা হচ্ছে যাব পিঠা উৎসবে থিয়েটার ওখানে। তো ওখানে আবার মাঝখানে কিছু স্ন্যাক্স দিয়ে দিল স্মৃতি ওর বাচ্চাদের জন্য। ওর বাচ্চারা দেখে বায়না করছিল যে নিতে হবে, তো ওদের জন্য বাতাসা মাতাসা এগুলো নিয়ে আমরা চলে গেলাম জাতীয় নাট্যশালা থিয়েটার, ওখানে পিঠা উৎসব হচ্ছে। তো পিঠা উৎসবে আমি ফার্স্ট এসেছি। এর আগে আমি যখন ঢাকায় ছিলাম আমাদের কলেজে পিঠা উৎসব হতো, বাইরে আর যাওয়া হতো না। আর এই ফার্স্ট টাইম আমি হচ্ছে বাইরে কোনো পিঠা উৎসবে এসেছি। এখানে নানান জেলার নানান ধরনের পিঠা আছে। তো আমাদের স্মৃতি যেহেতু বরিশালের, আমি একটা বরিশালের স্টলের সামনে দাঁড়ালাম, ওকে জিজ্ঞেস করলাম যে আমাকে বল তোদের ওখানে স্পেশাল কি, সেটাই খাবো। তো ওখান থেকে দুটো পিঠা খেলাম, একটা ঝাল আর একটা মিষ্টি। দেন স্মৃতি ওর বাচ্চাকে নিয়ে ওয়াশরুমে গেল, আর আমি এখানে কিছু ফুটেজ নিচ্ছিলাম। এর মধ্যে আমার ফ্রেন্ড ইয়াসির আমাকে কল দিল যে ও আশেপাশে আছে, আমার সাথে মিট করবে। তো ওর জন্য কিছুক্ষণ ওয়েট করার জন্য আমি আরো ঘোরাঘুরি করছিলাম। এর মধ্যে আমার আবার ইচ্ছে হলো আমি হাঁসের মাংস দিয়ে খোলাজালি পিঠা খাবো, দেখি কেমন হয়। স্টলের সামনে গিয়ে আমরা দাঁড়ালাম। ওখানের হাঁসের মাংসটা দেখতে একটু ভালো লাগছিল, বাট যখন অর্ডার করে খেলাম আমার কাছে আসলে এতটা ভালো লাগে নাই। এর চেয়ে বরং আমরা বাসায় যেটা রান্না করি ওটাই আসলে অনেক ভালো। এগুলো দেখতে ভালো লাগে, বাট খেতে আসলে অতটা ভালো লাগে না। বাসার হোমমেড ফুডগুলোই আসলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো ওখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম, আর আমি সব ফুটেজ নিচ্ছি। এর মধ্যে আবার প্রচুর গরম লাগছিল, যদিও শীতকাল তখনও শেষ হয়নি, বাট কেন যেন খুব গরম লাগছিল, মেবি অনেক বেশি ক্রাউড ছিল এই জন্য। আর এর মধ্যে হচ্ছে সংস্কৃতি অনুষ্ঠান শুরু হয়ে গেল, ওখানে আমি বসে টাইম পাস করছি। দেন ইয়াসির চলে আসলো, আর ইয়াসিরের সাথে আসলো আমার ফ্রেন্ড নাদিয়া। আমরা তিনজন মিলে খুবই মজা করলাম। আমার আর নাদিয়া শখ হলো আমরা বান্দরবানের মুন্ডি খাবো, তো ইয়াসির আসলে ওটাই অর্ডার করছিল।
নিবি? দুটো নেবো?
না, একটা নে, আগে দেখ, টেস্ট করে দেখি কি অবস্থা।
মুন্ডি। Expectation versus reality.
কেমন টেস্টটা? আমি জাস্ট ঝোলটা খাইছি, তাতে আমি বুঝে গেছি এটা কিভাবে বানাইছে।
খেতে চাইছিলাম মুন্ডি, এবারে মনে হচ্ছে খাচ্ছি নিজের মুন্ডি।
এই তুই খাবি না ইয়াসির?
ইয়াসির একটু টেস্ট কর তো।
ইয়াসির খাবি না?
টেস্ট করবো।
শুটকি দিয়ে।
এটা হচ্ছে ওই যে বালা
বালাচাও দিয়ে উঠছে, বালাচাও।
রিঅ্যাকশন দিয়ে দাও।
না না, এত খারাপ না।
ভাই, গরম মানে আমাদের বাসা বালাচাও আছে, গিয়ে একটু নুডলস সেদ্ধ করে দিব। আর আমার মনে হয় নুডলসের মশলাও দিচ্ছে।
আমি একটা কথা বলি, আমরা যখন বান্দরবানে যাই, মানে একটা জায়গায় ঘুরতে যাই, পাহাড়ে থাকি তো, তখন এটাও আমাদের কাছে মজা লাগে। বেসিক্যালি এখন ঢাকায় খাচ্ছি, এটা মজা লাগতেছে না। না না না, এটা সত্যি কথা বলতেছি আমি।
এই জন্য ঢং করে কইতেছে। আসলে ছাতা। এটা খাইতে জীবনে মজা লাগে রে।
আজকে এসে টিভিতে আমাকে দেখাবে, দেখিস, বুঝছস?
না না, এটা সত্যি। আমি ট্রেকিং যখন গেছি।
পিঠা উৎসব থেকে আমরা বের হয়ে আবার একটা রেস্টুরেন্টে গেলাম, ভাতঘর মেবি ছিল ওটা। তো ওখানে আমরা ডিনার করে আমি বাসায় চলে আসলাম। আমার হচ্ছে ট্রেন ভোরবেলা, আমি চলে যাব চিটংয়ে, কারণ চিটংয়ে এসে আমাকে একটা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে। তো আমি অলরেডি ইন্টারভিউতে চলেও এসেছি। ওখানে আমি ওয়েটিং রুমে ওয়েট করছিলাম আর নিজেকে কেমন লাগে একটু দেখছিলাম, খুবই এক্সস্টেড লাগছিল। এইটা হচ্ছে সেই অফিস যেখানে আমি ইন্টারভিউ দিয়েছিলাম। তো এই ছিল আমার পুরো ঢাকা ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।